আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিভাবে কাঁঠালের বিচি দিয়ে মাছ দিয়ে ভর্তা তৈরি করা যায়। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আজকে যেভাবে রেসিপিটা দেখাবো আপনারা ওইভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভর্তার মজা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার চলে গেলাম প্রস্তুত প্রণালীতে। আজকে ভর্তাটা আমি কোনো বাটনি দিয়ে বাটবো না, আমি পাটার মধ্যে আজকে ভর্তাটা তৈরি করে নিব। এখানে আমি প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কম বেশি হতে পারে, পরে আবার টেস্ট করে দেখব। তারপরে দিয়ে দিলাম এক পিস মাছ। মাছটাকে আমি কাটা বেছে নিয়েছি। এবার এগুলিকে আমি বেটে নিব। তারপরে এখানে আমি কিছু শুকনো মরিচ আগে থেকে টেলে নিয়েছি তেলের মধ্যে। মরিচগুলিও আমি একসাথে এটার সাথে বেটে নিব। দেখুন আমি ভর্তাটা তৈরি করছি। কাঁঠালের বিচি ভর্তা আমি বিভিন্ন আইটেমে তৈরি করতে পারি। আমি নারকেল দিয়ে তৈরি করতে পারি, মাছ দিয়ে তৈরি করতে পারি, শুটকি দিয়ে তৈরি করতে পারি, যে কোনোভাবে আমি তৈরি করি না কেন আমার কাছে সব রকমের ভালো লাগে। তবে অঞ্চলভেদে এক এক অঞ্চলে ভর্তার সিস্টেম এক এক রকমের তৈরি করে। আমরা যখন কাঁঠালি বিচি দিয়ে ভর্তা আমাদের দক্ষিণ অঞ্চলে তৈরি করি, আমরা তখন নারিকেল কাঁঠালি বিচির মধ্যে দিয়ে থাকি, কারণ নারিকেল এবং কাঁঠালি বিচি মিষ্টিটা একই কাছাকাছি এবং ফ্লেভারটাও হয় কাছাকাছি, যার কারণে আমাদের কাছে ভালো লাগে। দেখুন আমি এখানে আগে আমার ডিপ ফ্রিজে নারকেলগুলি ছিল, আমি আগে থেকে একটু নামিয়ে রেখেছি। এবার নারকেলগুলি আমি এগুলির সাথে মিক্স করে নিব। মিক্স করে আমি এগুলিকে ভালো করে বেটে নিব। আসলে অনেকে মনে করে ভর্তা মিশ ভালো লাগে না আমার কাছে, তবে এই ভর্তাটা যত মিশ হবে তত ভালো লাগবে। নারিকেল বাটার পরে এখানে আমি মরিচগুলো বেটে নিচ্ছি। মিশ হওয়ার জন্য আমি আবারও এগুলি আরেক বাটা দিয়ে দিব, কারণ আমার কাছে মিহি ভর্তা ভালো লাগে, আর বাটা ভর্তা আমার কাছে মোটেই ভালো লাগে না। দাঁতের ভিতরে পরে যখন কাঁঠালের বিচি একটু শক্ত শক্ত থাকে। তবে আজকের বিচিগুলি আমার নরম, কারণ আমি এগুলি রাইস কুকারের উপরে সিদ্ধ করে নিয়েছি। যেদিন ভর্তার আয়োজন করা হয় ওই দিন আমার পরিবারে আর অন্য কোনো তরকারি চলে না, হোক মাছ বা মাংস, সবাই গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খাইয়ে উঠবে, আর অন্য কিছু নেবে না। এবার এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা কাঁঠালি বিচিগুলি। আমার আজকে কাঁঠালি বিচিগুলি আমি সিদ্ধ করে নিয়েছি। অনেক সময় হয়তো আমরা বেজে নেই, আমরা দক্ষিণ অঞ্চলে আসলে সিদ্ধ থেকে বেজে ডায় খাই। আমার আজকে সময় কম ছিল, যার কারণে আমি সিদ্ধ করে নিয়েছি। কারণ সিদ্ধ করা ভর্তার থেকে বেজে নেওয়া ভর্তার স্বাদ আরও একটু দ্বিগুণ টেস্ট বেড়ে যায়, তখন ফ্লেভারটা একটু বেশি থাকে। দেখুন আমি এক এক করে সম্পূর্ণ কাঁঠালি বিচিগুলি পাটায় পিষে নিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন আমার বিচিগুলি কত নরম হয়ে সিদ্ধ হয়েছে। তবে কাঁঠালি বিচি ভর্তা সিদ্ধ করার থেকে যদি আপনারা বাজি নেন তাহলে একটু ফ্লেভারটা বেশি থাকে, ওরকম আরও টেস্ট লাগে, খেতে ভালো লাগে অনেক। আজকে আমার সময় কম, যার কারণে আমি না ভেজে সিদ্ধ করে নিয়েছি রাইস কুকারে। তবে আসলে রাইস কুকারে সিদ্ধ করার কারণে আমার বিচিগুলি অনেক তুলতুলে নরম হয়েছে। দেখুন আমার বিচিগুলি একবার আমি মিহি করে নিব, আমি আবারও দুই এক বাটা দিব এগুলিকে, যে পর্যন্ত মিহি না হয় আমি বাটতে থাকবো।
আসলে কি বলবো, কাঁঠালের বিচি ভর্তা তৈরি করতে একটু সময় বেশি লাগে আর ধৈর্য লাগে। দেখুন, আমি ভর্তাটা কিন্তু 2-3 বার পিষে নিচ্ছি। আমার ভর্তা প্রায় তৈরি করা হয়ে গেল। এবার এখানে আমি কিছু অংশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যাতে করে ভর্তার ফ্লেভারটা একটু ভালো লাগে। আর আসলে যে কোনো ভর্তার মধ্যে যে কোনো ধনিয়া পাতা দিলে ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার ধনিয়া পাতাগুলিকে আমি একটু পিষে নেব। পিষে নিয়ে আমি ভর্তার সাথে এগুলিকে এলোমেলো করে মিক্স করে নিব। তবে অনেকের কাছে এই ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে। এবং আমি যে কোনো ভর্তা একটু জাল জাল করে থাকি, কারণ ভর্তা মিষ্টি মিষ্টি আমার কাছে ভালো লাগে না। দেখুন, আমার ভর্তাটা সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে তৈরি করা হয়ে গেল। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। কত সুন্দর হয়েছে আমার ভর্তাটা, দেখতে অনেক অসাধারণ লাগছে, তাই না? আশা করি খাইতে অনেক ভালো লাগবে। দেখুন, একেবারে মিহি করে আমি ভর্তাটা তৈরি করেছি। আমার এই ভর্তাটি কেমন হয়েছে বলবেন। এবার আমি ভর্তাটি আলাদা করে তুলে নিচ্ছি। তারপরে এবার আমি পাটার মধ্যে 1 চামচ পরিমাণ ভাত দিয়ে দিলাম। দিয়ে দিব কিছু অংশ ভর্তা। এবার আমি এগুলিকে মিক্স করে খেয়ে নিব। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কী লাগে আর। আমি এগুলিকে এবার ভালো করে মিক্স করে ছেটে ছুটে এক এক করে সম্পূর্ণ ভাত এবং ভর্তা আমি ফাটার থেকে খেয়ে নেব। আমার মতো এরকম ফাটার মধ্যে ভাত খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। কী যে মজা লাগছে গরম গরম ভাত এভাবে ফাটার মধ্যে থেকে খেতে, বোঝানো যাবে না আপনাদেরকে। অনেক অসাধারণ লাগছে আমার কাছে এখন। আপনারা ফাটার মধ্যে ভর্তা তৈরি করলে এরকম গরম ভাত খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন, আমি সবগুলি ভাত একেবারে খেয়ে নিয়েছি। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। দেখুন কত সুন্দর হয়েছে আমার ভর্তাটা, অসাধারণ লাগছে, অনেক লোভনীয়, অনেক মজাদার হয়েছে আসলে ভর্তাটা, কি বলবো আর। যদি পারেন আমার মতো এভাবে ভর্তা তৈরি করে খাবেন। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।